নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla-য় আপনাদের আরও একবার স্বাগত। আমি রৌনক এবং আমার সাথে রয়েছে সব্যসাচী। সকাল থেকে আমাদের ভিডিও দেখছেন এবং ভিডিও দেখার একটা কারণও আছে সব্যসাচী।
হুম
আগামীকাল যুবভারতী ক্রীড়াঙ্গনে isl এর ফাইনাল ম্যাচ এবং সেই ফাইনাল জিততে পারলে ত্রিমুকুট বহু বছর পর ভারতীয় কোনো টিম জিততে চলেছে এবং সেই ত্রিমুকুটটা আসবে বাংলাতে। এবং সেই কারণেই কিন্তু সকালবেলা যে নভোটেলে ছিল প্রেস কনফারেন্স, যুবভারতীতে অনুশীলন, সেই সব কিছু নিয়েই কিন্তু আলোচনা হচ্ছে এবং হবেও। কারণ এই যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু সব্যসাচী আগামীকাল এই যে এত ফাঁকা দেখছো, হাওয়া দিচ্ছে, আগামীকাল কিন্তু এরকম থাকবে না।
হুম
আগামীকাল গম গম করবে গোটা স্টেডিয়াম, 60,000-এর বেশি লোক থাকবে।
হুম
তবে এই ভিডিওটা mohun bagan সমর্থকরা যারা দেখছেন বা অন্যান্য বাংলা সমর্থক যারা দেখছেন, এই ভিডিওটা কিন্তু প্রতিপক্ষকে নিয়ে, প্রতিপক্ষকে মেপে নেওয়ার একটা ভিডিও বলতে পারেন।
হ্যাঁ
Mumbai City FC আপনারা জানেন, ইতিমধ্যেই তারা এসছেন, তারা অনুশীলন করেছেন এবং শেষ প্রস্তুতিটা সেরে নিয়েছে। তবে এক্ষেত্রে আমি অবশ্যই সব্যসাচীর কাছে যাবো। সব্যসাচী অনুশীলন দেখেছি যে 15 মিনিট আমাদের দেখতে দেওয়া হয়। সব্যসাচীর কাছে আসবো, আপডেটটাকে দিয়ে দিই।
হ্যাঁ।
আকাশ মিশ্রা আপনারা জানেন ভারতের অন্যতম শ্রেষ্ঠ সাইড ব্যাক। সে আকাশ মিশ্রা কিন্তু আগামীকালের ম্যাচে নেই, যেটা প্রেস কনফারেন্সেও বলেছিলেন মুম্বাই সিটির কোচ। আজকে অনুশীলনে কি দেখা গেছে?
না, তাকে দেখা যায়নি এবং তাকে কোনোভাবে মাঠেই দেখা যায়নি। তিনি দলের সাথেও আসেননি।
হুম,
তাই তাকে হোটেলেই রাখা হয়েছে। তিনি হয়তো আসবেন ম্যাচে একটা অতিথি হিসেবে, কিন্তু ম্যাচে তিনি থাকছেন না, তার একটু গুরুতর চোট রয়েছে, সেই কারণে কিন্তু ফাইনাল ম্যাচে আকাশ মিশ্রা নেই।
হিসেবে। হুম, আচ্ছা, আকাশ ছাড়াও কি আর কেউ নেই? তুমি কি দেখলে?
ভ্যান নিয়েফ তো নেই কার্ড সমস্যার জন্য, এবং বাকি গোটা দল দেখলাম সব ঠিকই আছে, সবাই প্র্যাকটিস করছে।
তো কার সমস্যায় নেই, বাকি গোটা দল?
হরে পেরেরা ডিয়াস থেকে শুরু করে বিপিন সিং, লালিয়ানজুয়ালা ছাংতে, বিক্রম প্রতাপ সিং, গুরকিরত সিং, ফরওয়ার্ড লাইনটা বললাম, তিরি, রস্টিন গ্রিফিথ, প্রত্যেকেই বেশ অনুশীলন করছে।
হুম হুম হুম
ক্রোমা যে নতুন বিদেশি ফরওয়ার্ড, তিনিও অনুশীলন করছেন এবং সব মিলিয়ে বলা যায় মুম্বাইয়ের অনুশীলন বেশ ভালোই ছিল। তবে একটা জায়গায় এটা বলার যে মুম্বাই কিন্তু যখন নামলো অনুশীলনে, তারা কিন্তু গরমটা একটু হলেও ফিল করতে পারছে, যে কারণে তাদের কাছকে দেখা গেল যে কিছুটা হলেও গরমের সাথে তারা একটু মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে।
হুম
তারা আগেও এসছে যুবভারতীতে, জাস্ট কয়েকদিন আগেই তারা এলো যুবভারতীতে, তারা খেলেছে ম্যাচ এবং সেই গমগমে পরিবেশ।
হুম
এবং আপনারা জানেন যখন মুম্বাইয়ের এই যখন নামবে মাঠে, তার 60,000 দর্শক, সেইখানে একটা অ্যাটমসফিয়ারটা একটু হলেও গরম বেশি হয়, কারণ যুবভারতীতে হাওয়াটা খুব একটা বেশি ঢোকে না।
হুম গরম থাকবেই। হুম
আমরাই যখন যুবভারতী চত্বরে থাকি, ভেতরটায় থাকি, সেই সময় আমাদেরই একটা গলদঘর্ম অবস্থা হয়ে যায়।
হ্যাঁ। হুম
সেখানে দাঁড়িয়ে ফুটবলারদের তো খুবই খারাপ অবস্থা। এবং অ্যাপ্লাইজ টু mohun bagan also, কারণ mohun bagan এরও একটু সমস্যা হবে, যদিও এটা হোম, তাদের অভ্যেসটা রয়েছে।
হুম
তো মুম্বাইয়ের কিন্তু একটু সমস্যা হবে এই গরমটার সাথে মানিয়ে নিতে। এবং যদিও এখন টেম্পারেচার 39-38-এর মধ্যে, কিন্তু একটা ঘামের পরিবেশের চ্যাটচ্যাটে একটা পরিবেশ রয়েছে, আর্দ্রতা অনেকটা বেড়েছে।
হ্যাঁ, বাতাসে আর্দ্রতার পরিমাণ কিন্তু বেড়েছে। এবং সবাই যে এখানে আমি একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, দেখো mohun bagan অনুশীলন করেছে আজকে বিকেলবেলা যখন সবে রোদটা পড়েছে, Mumbai City এফসি কিন্তু অনুশীলনে নেমেছে 7:30টার সময়, যখন একদম ম্যাচ টাইমের সময় নেমেছে।
একদম ম্যাচ টাইম।
তো ম্যাচ টাইমে নেমে যদি তাদের গরম লাগে, স্বাভাবিকভাবে কিন্তু এটা তাদের দলের জন্য চিন্তার কারণ।
হ্যাঁ, চিন্তা অবশ্যই, কারণ এটা তো আজকে প্র্যাকটিস গ্রাউন্ড নেমেছে পুরো ফাঁকা একদম, খুব কালো কাপড় ঘেরা একদম ওপেন মাঠ, সেটা ঠিক আছে।
হ্যাঁ।
কিন্তু যখন যুবভারতীতে নামবে, গম গম করবে পরিবেশটা, একটা আলাদা চাপ, একটা আলাদা প্রেশার, তা অবশ্যই ফাইনাল।
হুম
তবে মুম্বাইকে দেখলাম গরমের মধ্যেও কিন্তু তারা যথেষ্ট প্রত্যয়ী, তারা কিন্তু একটা লড়াইয়ের জন্য চেষ্টা কিন্তু করবে। কারণ তারা গতবারের ভুল থেকে শিক্ষা নিয়েছিল, যেটা কোচও জানিয়েছিলেন যে ভুলগুলো তারা করেছে, অর্থাৎ বড্ড ডিফেন্সিভ শুরু করেছিল তারা, বড্ড লেট শুরু করেছে, যার কারণ যেটার ফল mohun bagan কিন্তু ম্যাচটা জিতেছিল গোলটা করে।
হুম হুম হুম
এবং সেই ভুলটাতে না করে, কারণ এখন কিন্তু দুটো টিমই ইভেন, এখন এমন অবস্থা নয় যে মুম্বাইকে শুধু ড্র করলেই চ্যাম্পিয়ন হবে, এরকম কিন্তু নয়। ফলে কিন্তু মুম্বাই ও mohun bagan দুজনেই চাইবে ম্যাচটা জিততে, এবং দুটো দলের ক্ষেত্রে কিন্তু তারা কি চেষ্টা করবে 90 মিনিটে ম্যাচটা শেষ করতে, কারণ এক্সট্রা 30 মিনিট, তারপর হচ্ছে আবার পেনাল্টি শুট out, এই একটা চাপ।
হ্যাঁ, এই যে গরম, পেনাল্টি শুট আউট
পরে চাপ যত বাড়বে, গরম, নিজের শরীরের উষ্ণতা গরম তত বেশি কিন্তু বাড়বে, এবং এর ফলে কিন্তু মুম্বাইয়ের একটু হলেও চাপ হবে। ফলে সেটাই অনুশীলনে বোঝা গেল। তবে মুম্বাই কিন্তু যথেষ্ট প্রত্যয়ী।
যথেষ্ট প্রত্যয়ী। এবং সবাই যে একটা জিনিস আমি জানতে চাইবো, দেখো mohun bagan এর অনুশীলনে কিন্তু আজ ফুরফুরে আমেজ ছিল, একটু নিজেদেরকে শান্ত রাখা, একটু রিল্যাক্স রাখার চেষ্টা ছিল। মুম্বাইয়ের ক্ষেত্রে সিচুয়েশনটা কিরকম ছিল? কারণ মুম্বাই কিন্তু কয়েকদিন আগে এখানেই হেরে তারা শিল্ড হারিয়েছে, তো সেইখান দিয়ে একটা চাপ তো থাকেই, যতই অস্বীকার করুক তারা, একটা চাপ থাকে। তারা আবার সেই 62,000 সমর্থকদের মাঝখানে এসে পড়বেন, 12 ম্যানদের সামনে পড়বে। সেক্ষেত্রে আজকে তাদের মানে এটা কি ছিল, মানে আত্মবিশ্বাসী কি দেখেছো, তোমার কি মনে হয়?
আত্মবিশ্বাস ছিল, একদম অবশ্যই আত্মবিশ্বাস ছিল, কারণ এই দলটাই বেশিরভাগ সদস্য তারা লিগ শিল্ড জিতেছে, তারা এএফসি চ্যাম্পিয়ন্স লিগের মতো বড় গুরুত্বপূর্ণ টুর্নামেন্ট খেলেছে, ফলে তাদের জন্য খুব অসম্ভব নয় এই ধরনের চাপগুলোকে সামলানো।
হুম,
কিন্তু হ্যাঁ, এই একটাই কথা, যুবভারতী বাকি দলগুলোর কাছে কিন্তু বধ্যভূমিতে পরিণত হয়েছে। মুম্বাই তার প্রমাণ পেয়েছে, ওড়িশা এফসি তার প্রমাণ পেল। ফলে কঠিন হবে, বেশ কঠিন হবে।
বেশ কঠিন হবে
দুটো দলের শক্তি যতই সমান হোক প্রায়, কঠিন কিন্তু হবে ম্যাচটা জেতা।
একদমই তাই। যেমনটা অধিনায়ক শুভাশিস বোস আজকে আর্জি জানিয়েছেন আপনাদের কাছে যে সমর্থকদেরও 100% দিতে হবে, সেই কথাটা অবশ্যই গুরুত্ব আছে। আপনারা যদি 100% দিতে পারেন তাহলে মুম্বাই দলের বিরুদ্ধে 12তম মানুষটি হয়ে, 12তম ফুটবলারটি হয়ে কিন্তু আপনারাই ম্যাচ জেতাতে পারেন। তো চলুন আজকের মুম্বাই সিটি এফসির ফুটবলাররা কিভাবে অনুশীলন সারলো দেখে নিই।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।